এটা অল টাইম 12 মাস, এটা সব সময়তেই আম হবে। দিক আলাদা, নিচের দিক হ্যাঁ হ্যাঁ লাল।
মানে সামনের দিক সবুজ আর পেছন দিকে একটু দেখায় আপনাদের, দেখেন একদম রক্তের মতো লাল।
এগুলো 50 টাকা পিস।
এটা ছাদ বাগানের সব জমিনে সব যেতে হবে।
ছাদ বাগানে হ্যাঁ সব জায়গাতেই হবে।
প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি হক নার্সারিতে, যার অবস্থান মুর্শিদাবাদের ঐতিহাসিক শহর লালবাগ।
এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই নার্সারির সমস্ত গাছ তুলে ধরার।
তাছাড়া বিদেশি, দেশি, অন্যান্য আরও যে সমস্ত গাছ রয়েছে পুরোটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শক বন্ধু, চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাই। আমি এবারে আপনাদের পরিচয় করে দিব এই নার্সারির কর্ণধার হান্নান ভাইয়ের সঙ্গে। হান্নান ভাই, বলেন কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
তো আমরা তো চলে এসেছি আপনার নার্সারিতে। আমি তো বললাম দর্শকদের যে আপনার কাছে বিভিন্ন রকম ভ্যারাইটিসের গাছ পাওয়া যায়, দেশি বিদেশি, তারপরে পাতাবাহার, তারপরে বিভিন্ন রকম কাঠকঁঠালের গাছ, ফুল ফল।
ফুল ফল
তো আমরা চলুন দর্শকদের দেখাই আপনার কাছে কী কী গাছ রয়েছে।
যেমন মানে এটা হ্যাঁ ফুল দিয়ে শুরু করে।
তো প্রথমে ফুল দিয়ে শুরু করবেন নাকি? এটা কি ফুল আপনার?
এটা চন্দ্রমল্লিকা,
এটা এটা কি ভ্যারাইটিসের?
এটা চন্দ্রমল্লিকা পমপম
ও, এগুলো কি টপ সহ বিক্রি?
সব সহ বিক্রি।
এগুলোর দাম কীরকম?
এগুলোর দাম 50 টাকা।
আর যে ওই সাইডে ওগুলো এগুলো এগুলো দেখান,
এগুলো 5 টাকা পিস।
এগুলো কি চারা আপনার? এটা
এগুলো চন্দ্রমল্লিকা, ওই পাশেরটা ডালিয়া।
ওটা ডালিয়া, এটা চন্দ্রমল্লিকা, এগুলো 5 টাকা পিস।
হ্যাঁ 5 টাকা পিস।
এখন কি আপনার ফুল চারা কি অ্যাভেলেবল আপনার নার্সারিতে?
হ্যাঁ অ্যাভেলেবল চারা।
তো দর্শকবৃন্দ, এখানে একটু লক্ষ্য করুন, প্রচুর পরিমাণে ফুলের চারা রয়েছে, শীতের আর কি সিজনাল ফুল।
শীতের
তো হান্নান ভাই, কি কি ফুল রয়েছে একটু আনুমানিক বলেন কিছু।
এখানে গেঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, তারপর সালভিয়া, গ্যাজেনিয়া।
মানে এক কথায় শীতের মরশুমে যে অল ভ্যারাইটি, সমস্ত ভ্যারাইটি পাওয়া যাবে।
হ্যাঁ শীতের যা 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 ভ্যারাইটি সব ভ্যারাইটি পাওয়া যাবে।
এটা কি গাছ আপনার?
এটা ক্যালকাটা পাতি, 12 মাস হবে এগুলো অল টাইম।
অল টাইম এক কথায়।
হ্যাঁ
আর এরকম চারা, যে সুস্থ সবল চারা, এই চারার দাম কিরকম আপনার?
এই চারার দাম এমনি খুচরো 60 টাকা, পাইকারি 50 টাকা।
পাইকারি 50 টাকা আর খুচরো 60 টাকা।
60 টাকা।
আর এগুলো এগুলো সবই।
এটা একই। হ্যাঁ এটা সেগুন, বার্মা সেগুন, যেটা আপনার ওই শিকড় থেকে তৈরি।
আর পেছনে যেটা এগুলো রয়েছে, এগুলো এটা সেগুন গাছ
এটা
শিকড় থেকে, এর দাম কিরকম রেখেছেন আপনি?
এগুলো 20 টাকা পিস।
মানে 20 টাকা।
পাশেরটা এটা হচ্ছে 12 মাসে পিন কাঁঠাল।
আর এখানে চলে এসো, এখানে চলে এসো, এখানে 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 এটা কি বলছে এটাকে?
এটাকে পিন কাঁঠাল।
এটা পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ বছরে দুবার।
এটা কবার দেবে? বছরে দুবার দেবে।
হ্যাঁ এর দাম 100 টাকা পিস।
আর এর দাম 100 টাকা পিস।
হ্যাঁ
আর এখানে যে সবেদা, এটা কি সবেদা?
সপেতা, এটা আপনার ওই কলকাতা পাতির গোলটা।
গোলটা সবেদা।
সপেতা।
এর দাম আছে আপনার প্যাকেটে 60 টাকা করে পিস।
তো দাদা, এগুলো কি গাছ আপনার?
এগুলো সুপুরি গাছ।
সুপারি গাছ।
হ্যাঁ,
এটা কি আমার দেশি না বাইরেকার?
দেশি ভ্যারাইটি ওটা।
আর এর দাম কিরকম? তো অনেক বড় বড় জল লেগে আছে একদম।
এর দাম, হ্যাঁ, এর দাম আপনার 25 টাকা পিস।
এটা 25 টাকা পিস।
হ্যাঁ, এটা অল টাইম 12 মাস, এটা সব সময়তেই আম হবে, সব সময় আম হবে।
আপনার সবসময় আম হবে, মানে এখন তো মুকুল ধরেই রয়েছে আর কি।
হ্যাঁ, মুকুল ধরেই আছে।
আর এর দাম কত রেখেছেন আপনি?
এগুলো খুচরো 100 টাকা পিস।
দাম কিরকম?
এগুলো আপনার 50 টাকা পিস। বড় গাছ নিলে 250 300, এই ছোটো গাছ 50 টাকা।
মানে ছোট বড় মানে জাত হিসেবে, মানে কোয়ালিটি হিসাবে দাম আর কি।
হ্যাঁ, কোয়ালিটি হিসেবে দাম।
আর এখানেও এগুলো সুপারি নাকি?
হ্যাঁ, ওগুলো সুপরে আপনার 10 টাকা, 12 টাকা, 15 টাকা, ছোটো সাইজ হিসাবে।
মানে ছোট সাইজ হিসাবে। এখানে এটা মিট মশলার গাছ। আর এখানে যে দেখছি ধরে আছে, এটা কি ফল?
এটা কামকট লেবু।
কামকট।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তৈরি হয়েই আছে।
একদম তো এখন ধরে মনে হচ্ছে পাকবে কদিন পরে। এটার দাম কিরকম?
এগুলো 50 টাকা পিস।
এটা ছাদ বাগানে সব জমিনে সব জাতি হবে।
ছাদ বাগানে, হ্যাঁ, সব জায়গাতেই হবে।
আর তার পাশে যে কুল গাছ, এখানে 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 যে কুল গাছ, এটা কি কুল?
এটা হাইব্রিড কুল ফল।
এটা তো মুকুল দেখছি এখনই ফুল ফুটে আছে,
ওটা ধরেন আপনার লাল কুল, যেটা বল সুন্দরী বলছে, বল সুন্দরী।
বল সুন্দরী। আর এর দাম কিরকম?
এই 50 টাকা পিস।
ছাদ বাগান সরজমিন কমার্শিয়াল চাষ করা যাবে।
সব ছাতে চাষ করা যাবে।
কিন্তু এখানে দেখুন চাইনা ভ্যারাইটিজের একটা পাতা গাছ, এটা আমরা সাধারণত পাতা বাহার হিসাবে ব্যবহার করি ছাদ বাগানে কিংবা বাড়ির সামনে রাস্তার ধারে বসানো হয়। কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন, একদম চকচক করছে। তো হান্নান ভাই, এর দাম কিরকম রেখেছেন?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
Per piece.
আর তাছাড়া তো পাতাবাহার হিসাবে অনেক ঝাউ গাছও দেখছি আপনার রয়েছে,
ঝাউ আছে, এটা দীঘা ঝাউ আছে, এদিকে ঝাউ আছে, গোল্ডেন ঝাউ আছে।
মানে ঝাউয়ের বিভিন্ন ভ্যারাইটিস আপনার কাছে পাওয়া যাবে। এখানে একটি পাতাবাহার, হান্নান ভাই বলেন এই পাতাবাহারের নাম কি আপনার?
এই পাতা বাহারটার নাম হচ্ছে আপনার লাইলা মজনু।
লাইলা মজনু।
হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্য বলতে গেলে আপনার পাতাটা উল্টান দেখেন, ওপর দিক আলাদা, নিচের দিক।
এর বিশেষ বৈশিষ্ট্য একটু বলেন। হ্যাঁ, মানে সামনের দিক সবুজ আর পেছন দিকে একটু দেখায় আপনাদের, দেখেন একদম রক্তের মতো লাল পুরোটা, মনে হচ্ছে দিন আর রাত।
হ্যাঁ হ্যাঁ, লাল।
দেখুন অসাধারণ, ওপরটা সবুজ আর পেছনটা দেখুন একদম লাল, ভীষণই মজাদার, অসাধারণ সুন্দর। তো হান্নান ভাই, আপনার তো এখানে গোলাপ ফুল ফুটে রয়েছে,
হ্যাঁ, এগুলো দেশি গোলাপ, এগুলো 12 পরে যাবে।
তো আপনার কাছে কি সমস্ত ভ্যারাইটিসের গোলাপ পাওয়া যাবে?
ওটা আপনার শীতের সময় গোলাপের ভ্যারাইটির নামে নেই, ওটা শীতে।
এখনো সব গোলাপের ভ্যারাইটিস নামেনি আর কি। দর্শকবৃন্দ, আমি এই নার্সারির বড় ভিডিও দেখিয়েছি আমের সিজনে আর কি, যখন আম পাকে। তো এই নার্সারিতে আমাদের যত রকমের দেশি ভ্যারাইটিসের আম রয়েছে আর কি, সমস্ত আমের চারা রয়েছে। আর আমরা তো মুর্শিদাবাদের মানুষ, মানে আমে বিখ্যাত। তো হান্নান ভাই বলেন, আপনার কাছে ভালো ভালো কিছু আমের গাছ কি কি পাওয়া যায়?
ভালো আম কোহিতুর, চম্পা, সরেঙ্গা, মোলামজাম, বিড়া, চন্দন কষা, আদার্স এক কথায়
মানে এক কথায় আমাদের দেশি ভ্যারাইটির যত আম গাছ আছে সবই পাওয়া যায়।
সবই হ্যাঁ হ্যাঁ।
সে তো বড় ভিডিওতে দেখিয়েছি আপনার সে বিখ্যাত আম।
ন্যাংরা, বোম্বাই, রানী পোসেন।
তো বলেন এই বড় গাছগুলোর দাম কিরকম রেখেছেন আপনি?
বড়গুলো 100 টাকা পিস আর ছোটোগুলো আপনার 60 টাকা পিস।
ওই ছোটগুলো 60 টাকা, মানে এক কথায় গাছের কোয়ালিটি হিসাবে দাম।
হ্যাঁ দাম। হ্যাঁ,
ছোটগুলো 60 টাকা, বড়গুলো 100 টাকা।
100 টাকা।
আপনার নার্সারিতে কি এরকম গাছ আছে যে একটা আম গাছে 4-5 রকমের আম ধরবে? এরকম কিন্তু আমাদেরকে, আমার কথায় আমাকে আর কি একটা কাস্টমার জিজ্ঞেস করছিল,
হ্যাঁ আছে।
ওটা কি অ্যাভেলেবল পাওয়া যাবে না অর্ডার দিতে হবে?
এবার ওটা অর্ডার দিয়ে বানালে ভালো হয়। এবার কে কি কোন রকম আম নেবে সেটা তো আর আমাদের জানা নাই। ধরেন এক গাছে কেউ রানীর সঙ্গে বোম্বাই লাই, বোম্বাইয়ের সঙ্গে চম্পা লাই, এসবগুলো বললে পরে অর্ডার দিলে বানিয়ে দেওয়া যায়।
মানে কি কি ভ্যারাইটি নেবে অর্ডার দিতে হবে।
হ্যাঁ, অর্ডার দিতে হবে।
যদি আপনাকে অর্ডার আজকে দেওয়া যায় তো কতদিন পর পাওয়া যাবে?
ওটা আপনার 3 মাস পরেই পেয়ে যাবেন।
মানে অর্ডার দিলে 3 মাস পর গাছ পাবে।
হ্যাঁ, আর যদি আমার বাঁধা থাকে, যেগুলো বলবে সেগুলো বাঁধা থাকলে আপনার 10 দিনের মাথায় পেয়ে যাবে।
হান্নান ভাই, এগুলো কিসের গাছ?
এগুলো মেহগিনি গাছ।
তো আপনার তো এখানে বনসৃজনের প্রচুর গাছ দেখছি, তো কি কি গাছ রয়েছে একটু বলেন।
হ্যাঁ, মেহগিনি আছে, নিম আছে, শিশু আছে, আকাশমণি আছে।
তারপর সেগুন দেখালাম ওখানে।
হ্যাঁ, নিম গাছও বিক্রি।
এই নিম গাছের দাম কিরকম?
এগুলো 10 টাকা পিস,
আমাদের কি এগুলো দেশি নিম নাকি?
দেশি নিম।
এটা কি গাছ দাদা?
এটা কাজু বাদাম।
আর এই পাশে এগুলো, এই ছোট ছোট চারাগুলো,
যে এগুলো আপনার কমলা লেবু,
এটা কত করে কমলা লেবু?
এগুলো আমরা 80 টাকা পিস। তোর পেয়ারা,
আর দাম কিরকম রেখেছেন এগুলো?
ওগুলো 25 টাকা পিস।
আর এই পাশে দেখো, এই পাশে এইগুলো কি লেবু?
এটা হচ্ছে আপনার বারিওয়ান মালটা,
বারিয়ান মালটা। আর চলে এসো, সামনে চলে এসো। এটা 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 কি গাছ আপনার? এটা
এটা রাধাচূড়া।
রাধাচূড়া।
এটা এটা কৃষ্ণচূড়া।
আর এখানে এখানে এটা কৃষ্ণচূড়া। আর এটা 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 কি গাছ?
এটা শিউলি ফুল।
শিউলি ফুল।
এটা হচ্ছে আপনার 12 মাসে আপনার এই কামরাঙা, মিষ্টি কামরাঙা, এই ফুলটা ধরতে হবে সেটা।
এখানে দেখো, এখানে দেখো, এখানে তো অনেক ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল।
হ্যাঁ,
এটা কি 12 মাস হবে?
12 মাস হবে।
এটা ছাদ বাগান সরজমিন সব জায়গায় চাষ করা যাবে।
ছাদ বাগান, হ্যাঁ, সব জায়গায় করা যাবে।
কি অসাধারণভাবে ফুল ফুটে রয়েছে। আর এর দাম কিরকম হান্নান ভাই?
এর দাম আপনার খুচরো 100 টাকা পিস। এই দেখেন ফল ধরে আছে শুধু।
100 টাকা। ও তাই তো, ফল তো ধরে রয়েছে।
হ্যাঁ
এখানে তো দেখছি পাতাবাহার একদম অসাধারণ ভাবে বিভিন্ন রকম রঙের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি পাতাবাহার?
এটাকে আপনার বেঙ্গল ভ্যারাইটি পাতাবাহার বলে।
একদম অসাধারণ, একটা গাছে বিভিন্ন রকম রং মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি প্রজাতির? ও তো বললেন কি প্রজাতির।
এটা হাইব্রিডের পাতাবাহার বলে।
আর এর দাম কিরকম রেখেছেন?
এর দাম 50 টাকা পিস।
এটা কি গাছ বলেন?
এটা অ্যাডেনিয়াম ফুল।
ফুল তো ফুটে রয়েছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল পাপড়ি, ওটা বিভিন্ন কালারের হয়। গ্যাপটিংয়ের মালে ধরেন সাদা, এগুলো আপনার বিচের, এগুলো 50 টাকা, গ্যাপটিংয়ের গুলো 100 টাকা।
আর এটার দাম কিরকম? আমরা তো আপনাদেরকে বিভিন্ন রকমের গাছ দেখালাম, তাছাড়াও দেখেন এখানে রয়েছে ইনডোর প্ল্যান্টের কিছু গাছ, যেমন ক্যাকটাস, এখানে অ্যাডোনিয়াম। আর এটা এটা কি, এটা কি, এটা বলেন?
এটা লাকি বাম্বু, এগুলো পাতাবাহার সব পাতা।
লাঠি বাম্বু। তাছাড়া ওখানে ইনডোর প্ল্যান্ট মানে পাতা বাহার বিভিন্ন রকমের রয়েছে।
তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আমার চ্যানেলটিকে ফলো করে দিন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।